বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তজুমদ্দিনবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক দেওয়ান। আসন্ন তজুমদ্দিন উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সুদীর্ঘ 50 বছরের রাজনৈতিক জীবনে আমি শম্ভুপুর ইউনিয়ন পরিষদের চারবার চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। তজুমদ্দিন উপজেলা পরিষদের একটি উপনির্বাচনে মাত্র কয়েক মাসের জন্য তজুমদ্দিনবাসী আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমি সুদীর্ঘ চারবার শম্ভুপুরের চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় আমি জনগণকে কোনোদিন ফাঁক দেইনি। জনগণের বিপদে আমি সবসময় তাদের পাশে ছিলাম, যার জন্যই শম্ভুপুরবাসী আমাকে বারবার চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি আমার পরিবার, স্ত্রী, সন্তানদেরকে ফাঁক দিয়েছি, কিন্তু শম্ভুপুরের জনগণকে আমি কোনোদিন ফাঁক দিইনি। তাদের যখন দুর্দিন আসতো, তখনই আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা যদি আমাকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি যে কদিন বেঁচে আছি, আপনাদের যে কোনো বিপদে আমি আপনাদের পাশে থাকব। আমি তজুমদ্দিনবাসীর কাছে আগামী 29শে মে একটি দিন ভিক্ষা হিসাবে চাচ্ছি, আপনারা একটি দিন মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি যেমনিভাবে আপনারা একটি দিন আমাকে ভিক্ষা হিসাবে দিবেন, আমি আমার যে কয়দিন জীবনে যে কয়দিন বেঁচে আছি, আমি আমার জীবনটা আপনাদের জন্য, আপনাদের বিপদে আমি আপনাদের পাশে দাঁড়িয়ে আমার জীবনটা আমি আপনাদের জন্য উৎসর্গ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মা বোনদেরকে নামাজ পড়ে আমার জন্য দোয়া করতে বলবেন। আসসালামু আলাইকুম।